আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে ফজর নামাজটা অত্যন্ত দামি এবং যেই মুসলমানরা ফজর নামাজ পড়তে পারে তারাই সৌভাগ্যবান। কারণ আল্লাহ তাআলার ঘুম একটা নিয়ামত। ঘুম আসলে মৃত্যুর সমতুল্য। এই ঘুম নামক একটা মৃত্যু থেকে আল্লাহ পাক যে মানুষটাকে জাগ্রত অবস্থায় আবার দুনিয়ার আলো দেখার সুযোগ করে দেন, এবং সেই ব্যক্তিটা যখন মুয়াজ্জিনের ডাক শুনে মসজিদের দিকে দৌড়ায় এবং সুন্দরভাবে এই ফজর নামাজটা পড়তে পারে, চারিদিক কুয়াশা, তীক্ষ্ণ বাতাস, নীরব দৃশ্য, সুন্দর একটা পরিবেশ, অথচ আল্লাহ তাআলা অত্যন্ত এই নিয়ামত রেখেছেন। এই ফজরের নামাজ যে ব্যক্তি পড়বে, আল্লাহ তাআলা বলেন, আসলে দুনিয়া এমন একটা জিনিস, আপনি দুনিয়ার মধ্যে থাকতে যদি একটা আমল করেন, ছোট হোক এবং বড় হোক, এই আমলটা কিন্তু আল্লাহ তাআলা গণ্য করবেন। এই আমলটা আল্লাহ তাআলা কিন্তু যথেষ্ট পরিমাণ আল্লাহ তাআলা দেখবেন। আপনি যদি দুনিয়ার মধ্যে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করতে পারেন, আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি আল্লাহ তোমাকে পৃথিবীর সমতুল্য এমন সওয়াব আমি আল্লাহ তোমার আমলনামার মধ্যে দিয়ে দিব, পৃথিবীর যে সমতুল্য, আল্লাহ তাআলা বলেন, আকাশ এবং পাহাড়ের, আকাশ এবং জমিনের মধ্যে যতটুকু পার্থক্য, আমি আল্লাহ তোমার আমলনামার মধ্যে অতটুক সওয়াব দিয়ে, অতটুক আমল দিয়ে ভরপুর করে দিব। সুবহানাল্লাহ। আসলে পৃথিবীর মধ্যে থাকতে আপনি এই আমলগুলো করতে পারবেন। পৃথিবীর মধ্যে থাকতে আপনার নিঃশ্বাস থাকতে, আপনার শ্বাস থাকতে, আপনি যতদিন পর্যন্ত পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা আপনার হায়াত দিয়েছে, এই হায়াত অবস্থায় আপনি যদি কিছু আমল করেন, এই আমলটাই আপনার সাথে যাবে। যেমন আপনি পৃথিবীর জমিনের মধ্যে থাকতে আপনার জিন্দা অবস্থায়, আপনার শ্বাস চলাকালীন অবস্থায় আপনি যদি আল্লাহ তাআলার কাছে একবার সুবহানাল্লাহ বলেন, আল্লাহ তাআলা বলেন, আমি জান্নাতের মধ্যে একটি গাছ রোপণ করি। আসলে দুনিয়ার মধ্যেই সব কিছু, আপনি যা করবেন সব কিছু দুনিয়ার মধ্যেই। আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে আপনি আর কিছুই করতে পারবেন না। এজন্য মুসলমান, আজকে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনের জন্য, এই রাতের জন্য আমাদের জন্য অনেক কিছু করছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, মদিনার মধ্যে শুয়ে এখনো আমাদের জন্য কান্দেন। ওই নবীজি মেরাজের জন্য আল্লাহ তাআলার বাড়ি আরশে মুআল্লার মধ্যে গেছেন একমাত্র আমাদের জন্য। কেন? আমাদের জন্য নামাজ ফরজ করেছেন। নামাজ ছিল 50 ওয়াক্ত। আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য, এই উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ এনেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সঠিকভাবে আদায় করতে পারি না। কেন? আজকে আমরা মুসলমান গুমরাহির পথে, গুমরাহি প্রথার কারণে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারি না। এজন্য মুসলমান, আমি ছোট্ট মানুষ, ছোট্ট এই বয়সে আসলেই তেমন এলিমও নাই, তেমন কিছু নাই। যতটুকুই পারি আপনাদেরকে কিছু নসিহত এবং কিছু কথাবার্তা বলি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করেন, আমিন। আসলে দুনিয়াটা দুনিয়া, এই দুনিয়া কোনো কিছু না। আপনি দুনিয়ার মধ্যে যাই করবেন, হাশরের ময়দানে এবং আল্লাহ তাআলার ওই কাঠগড়ার মধ্যে যে দাঁড়াবেন, আপনি দুনিয়ার মধ্যে যাই করবেন তাইগুলো পাইবেন। এজন্য ফজর নামাজ পড়ার অভ্যস্ত হন, ফজর নামাজ পড়ার চেষ্টা করেন। ফজর নামাজ অত্যন্ত দামি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।" বান্দা, আমি আল্লাহ তাআলা এই হাশরের ময়দানের মধ্যে তোমার আর কোনো কিছু সর্বপ্রথম জিজ্ঞেস করবেন না। যে জিনিসটা জিজ্ঞেস করবেন, এই জিনিসটা হলো, "আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।" বান্দা, তুমি কি নামাজ কায়েম করছো কিনা? এজন্য পৃথিবীর মানুষ, আপনারা যতটুকুই পারেন ফজর নামাজের অভ্যস্ত হন। আপনি যদি ফজর নামাজ পড়তে পারেন, তাহলে আপনি জোহরের নামাজ পড়তে পারবেন, আসরের নামাজ পড়তে পারবেন, মাগরিব, এশা নামাজ পড়তে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।